আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৌলিক রাশি মনে রাখার সহজ একটা কৌশল আছে। এখন মৌলিক রাশিটা কি? এ হলো বস, এই কারো উপর নির্ভর করে না, কারণ অফিসে অফিসের এই হেড, এর উপর সবাই নির্ভর করে। তাহলে মৌলিক রাশিটা কি? যে রাশি অন্য রাশির উপর নির্ভর করে না। কি কি আমরা জানি? মৌলিক রাশি সাতটি। এগুলো আমাদের মনে থুতে অনেক অসুবিধা হয়। আমরা একটা ছোট্ট ছন্দের মাধ্যমে আজকে আমরা শিখব, খুবই সোজা হবে ইনশাল্লাহ। দৈত্য ভাই সামনে তাকিয়ে তাল গাছ দেখতে পায়। দৈত্যতে দৈর্ঘ্য, ধাইতে ভর, সামনেতে সময়, তাকিয়েতে তাপমাত্রা, তাল গাছতে তড়িৎ প্রবাহ, দেখতে দীপন তীব্রতা, পাইতে হলো পদার্থের পরিমাণ। তাহলে আমরা যদি এই শর্টকাট এইটুক এক করি, ছন্দটা মুখস্থ থুই, তাহলে আমাদের সাতটি মৌলিক রাশি কমপ্লিট হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।